টাঙ্গাইলের সদর উপজেলার খারজানা গ্রামের খামারি নজরুল ইসলাম গেল বছর ঈদুল আজহা ঘিরে ১২টি গরু পালন করলেও এবার লালন পালন করেছেন ৪টি গরু। গোখাদ্য সহ সবকিছুর দাম বাড়ায় কমিয়েছেন পশু উৎপাদন। তবে উৎপাদন খরচ বাড়ায় কাঙ্ক্ষিত দাম পাওয়া নিয়ে তার কপালে এখন দুশ্চিন্তার ভাঁজ। জানান, এ যাত্রায় পুঁজি হারালে উঠে দাঁড়ানোর সুযোগ নেই তার।
কি হয় শেষ মুহূর্তে দেখা যায় যে চালানি কি হয় না, খাদ্যর দাম বেশি, ব্যাগটার দাম বেশি, যেদিকেই যাওয়া হয় খালি গরুর খাদ্যর অনেক দাম। তো কাজে কমিয়ে দিছি গরু বাছুর।
শুধু নজরুল নয়, এই চিত্র জেলার প্রায় সব অঞ্চলেই। খামারিদের তথ্য মতে প্রায় ৩০ থেকে ৪০% বাণিজ্যিকভাবে গরু লালন পালনকারী ছেড়েছেন এ পেশা। এবছরও গোখাদ্য, শ্রমিকদের মজুরি সহ সবকিছুর দাম বাড়ায় হতাশায় জেলার ২৫,৮৯২ জন খামারি।
কিন্তু ইদানিং খাদ্যের দাম অত্যাধিক বৃদ্ধির কারণে আমরা গরু পালা বাদ দিয়ে দিচ্ছি।
যা ব্যবসা করুম তা তো ধরেন যে খালি বুসি করার মধ্যে যায়, তাহলে আমরা যে খাড়ি খাড়ুই না দামই তো নাকি।
এইখানে দানাদার খাবার সহ বিভিন্ন মেডিসিনের দাম মানে খামারিদের নাগালের মধ্যে থাকলে তাহলে আমরা কিন্তু মোটামুটি লাভবান হব।
এখন যে বাজার আছে ওই বাজারটা থাকলে আমরা লাভবান হইতে পারব। আর এরপরে যদি ইন্ডিয়া ভারতের থেকে যদি গরু ছাড়ে তাইলে আমরা একবারে মরে গেলাম গা।
বিশ্লেষকরা বলছেন, খামারিরা যদি কাঙ্ক্ষিত দাম না পায় তবে গ্রামীণ অর্থনীতি আরও নাজুক হয়ে যাবে। এমনটা চলতে থাকলে এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে অর্থনীতিতে। এতে বিকল্প কর্মসংস্থানের খোঁজে শ্রমবাজারে সৃষ্টি হতে পারে বিশৃঙ্খল পরিস্থিতি।
যারা এই গরুর মাংস গরুর উপর ইনভেস্ট করেছিল সেই পরিমাণ দাম তারা পাচ্ছে না। তার মানে এখানে একটা এমপ্লয়মেন্ট ক্রাইসিস হচ্ছে, ক্যাশ ক্যাপিটালটা অনেকে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে যে একটার পর এই বছরেরটা পরের বছর, তারপরের বছর আস্তে আস্তে কিন্তু ওই পরিবারটা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে।
আর সব সংখ্যাকে উড়িয়ে দিয়ে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা জানান, গেল বছর ১৫,৫৭৯ খামার থাকলেও এবার এই সংখ্যা বেড়েছে কয়েক গুণ। এছাড়া চাহিদার চেয়ে বেশি গবাদি পশু থাকায় এবার বাণিজ্য হবে প্রায় ১৪০০ কোটি টাকার। বিশাল বাণিজ্যের এই সেক্টর ধরে রাখতে সব ধরনের প্রচেষ্টা রয়েছে বলে জানান তিনি।
সব জায়গাতে আমরা কথা বলেছি যাতে করে পশু খাদ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা যায় কিনা। যারা বলছেন যে আমাদের উৎপাদন খরচ বেশি বা আমরা খামারে খুব লাভবান হচ্ছি না, সেক্ষেত্রে আমাদের প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সুবিধা দেওয়ার চেষ্টা করছি। যেমন।
টাঙ্গাইলে এবছর ১,৮৫,২৬৩টি কোরবানির পশুর চাহিদা রয়েছে। এর বিপরীতে গবাদি পশু রয়েছে ২,০৪,৪০৬টি। এর মধ্যে ৮৬,০০০ গরু ও ১,১৪,২৫৬টি ছাগল রয়েছে। এখন টাঙ্গাইল।